বন্ধুরা, আমরা ইতিমধ্যেই অসুখী একজন কবিতার পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছি। যদি এখনও না দেখে থাকো, নিচের কমেন্ট বক্সে সেই ভিডিওটার লিঙ্কটা আমরা পিন করে রাখবো, অবশ্যই দেখে নিও। তবে আজ আমরা আলোচনা করি পার্ট টু, অর্থাৎ শেষ পর্ব। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। সময় একটার পর পাথরের মতো সেই মেয়েটির জীবনে এসে পড়েছে। মেয়েটি অপেক্ষায় ছিল দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে। মেয়েটি জানতো না কাকে সে এতদিন ধরে রয়েছে। এই বছরগুলো তার মনকে আরো ভারী করে তুলেছে। তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নে পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো। কবি এই লাইনটিতে বলেছেন, এমন সময় একদিন যুদ্ধ এসে হাজির হলো। এটা একটা কোনো সাধারণ ঘটনা না, যেন একটা আগ্নেয়গিরি ফেটে পড়লো। তার ভিতরে ছিল রক্ত আর ধ্বংস। চারপাশ রক্তে ভরে গেল, মানুষ ভয়ে দৌড়ালো, চারিদিকে শুধু মৃত্যু। সেই মেয়েটির মৃত্যু হলো না। যুদ্ধ এমন এক ভয়ানক জিনিস যেটা শিশুদের ও রেহাই দেয় না। কিন্তু সেই মেয়েটি যে অপেক্ষা করেছিল, মেয়েটি মরেনি, কারণ তার বেঁচে থাকাটাই যেন একটা অভিশাপ। তার বুকের ভিতর জমে আসে শুধু দুঃখ। সমস্ত সমতলে ধরে গেল আগুন। শান্ত হলো দেবতারা, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে। উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। যুদ্ধ শুধু মানুষকে ধ্বংস করেনি, ধ্বংস করেছে বিশ্বাস আর সংস্কৃতিকে। যে দেবতারা শান্তভাবে হাজার হাজার বছর ধরে ধ্যান করেছিল, তারা পর্যন্ত আগুনে পুড়ে গেল। তাদের মন্দির ভেঙে গেল, তারা টুকরো টুকরো হয়ে মাটিতে লুটে পড়ল, পড়ে গেল, পড়ে রইল। এই অংশে কবি বোঝাচ্ছেন যুদ্ধ কতটা নিচুতে নামাতে পারে। মানুষের ভিতরে ভালোবাসা, বিশ্বাস, ধর্ম সবকিছু জ্বলে ছাই হয়ে যায়। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, পাঁচির জল তরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। এখানে কবি ফিরে তাকাচ্ছেন তার শৈশবের দিকে। সেই বাড়ি যেখানে তার সুখের দিন কেটেছিল, সেই বারান্দা, সেই ঝুলন্ত খাট, গোলাপি গাছ, চিমনি, সব কিছু যুদ্ধ এসে সব ধ্বংস করে দিয়ে গেল। শুধু ইট কাঠ না, স্মৃতি আর ভালোবাসা ঠাইটাও হারিয়ে গেল। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ালো লোহা মূর্তির বিশৃঙ্খ মাথা, রক্তের একটা কালো দাগ। যে জায়গায় একসময় হাসি ছিল, আলো ছিল, মানুষ ছিল, সেই শহর আজ পুড়ে ছাই। বেঁচে আছে শুধু কালো রঙের কাঠ কয়লা, ভাঙা লোহার দাগ আর রক্তের সেই ভয়ানক ছাপ যা কোনোদিন মোছা যাবে না। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। সব কিছু শেষ, সব কিছু ধ্বংস, তবুও সেই মেয়েটি দাঁড়িয়ে আছে, চেয়ে আছে রাস্তায়। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমরা কিছু শেখো, কিছু অনুভব করো, তবে সেটা পরীক্ষার জন্য শুধু না, জীবনের জন্যও কাজে দেবে। ইতিমধ্যেই আমরা পার্ট ওয়ান আলোচনা করেছি, সেই আলোচনা যদি দেখে না থাকো কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে, সেটা দেখে নিতে পারো। নমস্কার বন্ধুরা, এরপরে কোন আলোচনা দেখতে চাও আপনারা কমেন্টে জানান। আর শুনে রাখো, আমরা ক্লাস টেনের সম্পূর্ণ বইটা আলোচনা করছি বাংলা। ধন্যবাদ, ভালো থাকবেন।